News Asia dot TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
বিশিষ্ট ব্যবসায়ী কমিউনিটি নেতা আলহাজ্ব ইয়াকুব সৈনিকের দুবাই নতুন বাসভবন উদ্বোধনকালে কোরআনে হাফেজ এবং আলেম ওলামাদের নিয়ে কোরআনে খতম এবং দেশ ও প্রবাসীদের জন্য দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত। জানা যায়, বাংলাদেশ অ্যাসোসিয়েশন দুবাইয়ের সিনিয়র সহ-সভাপতি ফিউচার হোম রিয়েল এস্টেট ও কেবিএন গ্রুপ অফ কোম্পানি এবং নিউজ এশিয়া টিভির চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী মানবতার ফেরিওয়ালা চট্টগ্রামের কৃতি সন্তান জনাব আলহাজ মোহাম্মদ ইয়াকুব সৈনিকের সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের তিনার নতুন বাসভবন উদ্বোধনকালে স্থাপনাটি ও বাসভবনে বসবাসকারী সহ বাংলাদেশ ও প্রবাসে অবস্থানরত সকলের জন্য উত্তরোত্তর শুভকামনার দোয়ার উদ্দেশ্যে কোরআনে হাফেজ এবং আলেম ওলামাদের নিয়ে কোরআন খতম, হামদ, দরুদ ও দোয়ার অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল। দোয়ায় আলেম ওলামাগণ বাংলাদেশে চলমান বর্তমান উদ্ভূত ক্রান্তিকাল সহিংসতা মুহূর্তের সমস্যা সমাধান ও প্রবাসে অবস্থানরত সকল প্রবাসীর জন্য মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে দোয়া কামনা করেন এবং সেই সাথে সকলের জন্য উত্তরোত্তর শুভকামনা জ্ঞাপন করে আয়োজনের সমাপ্তি করেন।
আমার প্রিয় পবিত্র মাতৃভূমিকে তুমি হেফাজত করো।
আমিন।
এই ফিতনা এবং সমগ্র দেশব্যাপী যে সহিংসতা শুরু হয়েছে, আল্লাহ এই সহিংসতাকে তুমি দয়া করে হেফাজত করে সকলের আশা, সকলের মনের বাসনা কবুল করুন। আল্লাহ শান্তি সমৃদ্ধি দান করুন।
আমিন। আমিন।
আল্লাহ যে কোটা নিয়ে আন্দোলন হচ্ছে, এই কোটার শাসক যারা তাদের বুঝার তৌফিক দান করুন এবং সাথে সাথে সমস্ত জনগণের এই আঁকা আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ যাতে বর্তমান সরকার উপলব্ধি করে সেটা বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
ইয়া রব, তুমি মালিক, তুমি বড় দয়াবান, তুমি আমাদের সকলকে প্রবাস জীবনকে সফল করো।
আমিন।
আমার আমার সাথে যারা হাত তুলেছেন আল্লাহ তারা সবাই হাফেজ কোরআন, এক একজন আলেম।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام सलावतुल्लाह अलैका।
निशान बे निशान है तू हयात
सरमदी है तुझे देखना इबादत, तेरे आगे बंदगी है। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
नाना की उम्मत की खातर अपने सर की कटा, उन हुसैनों की शहादत
पहला
गौसे आज़म इमाम तोका वन्नुका, गौसे आज़म इमाम तोका वन्नुका, जलवाए शान कुदरत पहला ख्वाजा ख्वाजा गरीब नवाज़ उस्माइल दीन बिल्लाह पहला ख्वाजा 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 अब्दुर रहमान सैयद औलिया क़बला सैयद अहमद शाह नायब मुस्तफा आका तैयब ताहिर साबिर शाह लौनके अहले सुन्नत पहला हज़रत सदरुल्लाह फाजिल और अल्लामा गाजी शेरे बंगला जिनके हर हर आदा सुन्नत मुस्तफा ऐसे पीरे तरीक़त पहला को सलाम मुस्तफा जाने रहमत पहला को
নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় দিল সীমার তোমার গলায় তলোয়ার চড়ায়, যে সময় দিল সীমার তোমার গলায় তলোয়ার চড়ায়, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, যে গলায় চুমুকে দেন আল্লাহর হাবিব নবী মুস্তাফা, যে গলায় চুমুকে দেন আল্লাহর হাবিব নবী মুস্তাফা, যে গলায় চুমুকে দেন আল্লাহর হাবিব নবী মুস্তাফা, কিভাবে সেই গলাতে, কিভাবে সেই গলাতে এ জিদের দল তলোয়ার চলায় হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। যদি মেরি হোসেন दर तुम्हारा या रसूल अल्लाह, जबी मेरी हुसैन दर तुम्हारा या रसूल अल्लाह, यही है कि जीने का सहारा या रसूल अल्लाह, यही है कि जीने का सहारा या रसूल अल्लाह। तुम ही हो बेसहारों का सहारा या अल्लाह, तुम ही हो बेसहारों का सहारा या रसूल अल्लाह, तुम ही हो हर दुखी दिल में पुकारा या रसूल अल्लाह, तुम ही हो हर दुखी दिल में पुकारा या रसूल अल्लाह। जमाना छूट जाए लूट जाए, कुछ नहीं हो गम। जमाना छूट जाए लूट जाए, कुछ नहीं परवाह, न छूटे हाथों से तुम्हारा या रसूल अल्लाह। दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह, दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह। खुदा जीते जी कर हो नजारा या रसूल अल्लाह, जीते जी।
की गुलामी हमें अब जमाने की दौलत नहीं चाहिए। वो मदीना उधर बागे जन्नत इधर, अगर कोई पूछे मेरी फैसला, वो मदीना उधर बागे जन्नत इधर, अगर कोई पूछे मेरी फैसला है मदीने से ऐसी अकीदत मुझे, है मदीने से ऐसी अकीदत मुझे, साफ कह दूंगा जन्नत नहीं चाहिए, मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए। ऐ मेरे चाहदर मैं वो बीमार हूँ, मुझको झूठी मुसल्लत नहीं चाहिए। ऐ मेरे चाहदर मैं वो बीमार हूँ, मुझको झूठी मुसल्लत नहीं चाहिए। मेरे दिल में इश्क़े मोहम्मद का गम, मेरे दिल में इश्क़े मोहम्मद का गम, मुझको दुनिया की राहत नहीं चाहिए। मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए। मिल गई मिल गई मिल गई मिल गई, अब जमाने की दौलत नहीं चाहिए।
صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن خواتيم ويستسقى الغمام بوجهه الكريم وآله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك يا الله.
আমিন।
খুদাবন্দ করিম পরওয়ারদিগার আলম, ইয়াকুব সৈনিকের এই নতুন বাসভবন, নতুন ঘর উদ্বোধন উপলক্ষে আজকে তোমার তোমার সাহারা নিয়েছেন, তোমার কোরআনের ওসিলা নিয়েছেন, মিলাদে মোস্তফা জিকিরুল্লাহ জিকিরে মোস্তফার ওসিলা নিয়েছেন। আল্লাহ, আমরা যে এতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করেছি, তুমি ভুল ত্রুটি ক্ষমা করে এর সওয়াবের হাদিয়া তোমার প্রিয় নবী নুরুন নবী রাসূল আকরাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পৌঁছে।
আমিন।
পরওয়ারদিগার আলম, ইয়া গফুর ইয়া রাজ্জাক, হুজুর পাক ইসলামের উসিলায় উম্মুল মুমিনিন আহলে বাইত খুলাফা রাশিদিন সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন এবং মুতাকাদ্দিমিন সালফ সালিহিন শুহাদায়ে কেরাম, বিশেষ করে ইমাম আলী মাকাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং তার সাথে কারবালার ময়দানে যারা শহীদ হয়েছেন সব শহীদগণের রুহে পাক বখশিশ করুন।
ইয়া আল্লাহ, ইয়া রব, ইয়া মালিক ইয়াউমিদ্দিন, আদম আলাইহিস সালাম হতে বর্তমান অবধি পর্যন্ত যারা শহীদ হয়েছেন দ্বীন এবং আল্লাহর ওয়াহদানিয়ত পরিষ্কার প্রতিষ্ঠা করার জন্য সব শহীদগণের রুহে পাক বখশিশ করুন। ইয়া আল্লাহ, ইয়া মাওলাই করিম, পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রব্বানী শেখ সৈয়দ মহিউদ্দিন মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী দরবারে পৌঁছিয়ে দিন। হযরত খাজা খাজা গান খাজা গরিব নওয়াজের দরবারে পৌঁছিয়ে দিন। ইমাম আহলে সুন্নাত আলা হযরতের দরবারে পৌঁছিয়ে দিন। নিজামুদ্দিন মাহবুব এলাহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, হযরত শাহজালাল ইয়ামিনী চৌরবী রহমতুল্লাহ আলাইহি, হযরত সিরিকুড়ি রহমতুল্লাহ আলাইহি, গৌসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ দরবারে পৌঁছিয়ে দিন। আল্লাহ হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এবং চার তরিকার যত পীর মশায়েখ আউলিয়া কেরাম এবং মুমিন মুমিনাত মুসলিম মুসলিম যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন প্রত্যেকের রুহে পাক। বিশেষ করে সাহেব দাওয়াত আলহাজ মোহাম্মদ ইয়াকুব সৈনিকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন গুণগ্রাহী বন্ধু বান্ধব ওস্তাদগণ তার বন্ধুগণ যারা চলে গেছেন তাদের ক্ষমা করে তাদের কবরের মধ্যে পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া রব, আমাদের সকলের মেহেরবান মা বাবা যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের রুহে পাকে বকশিশ করুন। আল্লাহ আমাদের মা বাবা যারা দুনিয়ার মধ্যে আছেন তাদের তুমি গুনাহ মাফ করে সুস্বাস্থ্য হায়াত এবং তোমার নৈকট্য দান করুন। ইয়া রব, তোমার দরবারের পর সর্বাগ্রে মহরম শরীফের উসিলায়, কারবালা শরীফের উসিলায় আমাদের সকলের তওবা করতেছি, আমাদের তওবা কবুল করুন। আমাদের অতীতের সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, শিরিক গুনাহ, যত রকমের গুনাহ করেছি হে মাওলাই করিম আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্বাস্থ্য হায়াত তৈয়বা দান করুন। আল্লাহ ইয়াকুব ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি আর বরকত দান করুন। ইয়া আল্লাহ তার সন্তান সন্ততিদেরকে হেফাজত করুন। আল্লাহ এই ঘরের মধ্যে খায়রে বরকত নাযিল করুন। আল্লাহ জিন শত্রু, মানুষ শত্রু এবং বিভিন্ন রকমের আসমানি বলা, জমিনে বলা, কহর থেকে, গজব থেকে, জিন শত্রু থেকে, বিভিন্ন রকমের দুশ্মনী থেকে, হঠাৎ মৃত্যু থেকে, দুরারোগ্য অসুখ থেকে, দুনিয়ার পেরেশানি থেকে ইয়াকুব সৈনিককে হেফাজত করুন। ইয়া আল্লাহ এই দেশের উপর খাস রহমত বর্ষণ করুন। এই দেশের শেখ যারা প্রতিনিধি রয়েছেন, যারা দেশ পরিচালনা করছেন, তাদের অন্তরের মধ্যে বাঙালি বাংলাদেশি ভাইদের জন্য প্রেম এবং মহব্বত ঢেলে দাও। ইয়া আল্লাহ আমার বাংলাদেশ জমিনে তুমি দরিদ্র বিমোচন করে দাও। আল্লাহ আমাদের এই সকলকে তুমি দরিদ্র বিমোচন করে দাও। আল্লাহ বেশুমার ধন দৌলতের মালিক বানিয়ে দাও, আর্থিক সচ্ছলতা দান করুন। আল্লাহ স্বাবলম্বী করে দাও। আল্লাহ বিশেষ করে মোহাম্মদ সাঈদ এবং মোহাম্মদ সাইফানকে তুমি সুস্বাস্থ্য হায়াত তৈয়বা দান করো। আল্লাহ তাদেরকে এলমে আমলে বিশেষ করে স্মৃতিশক্তি প্রভাব করে দাও, স্মরণ শক্তি বাড়িয়ে দাও, লেখাপড়া জ্ঞান অর্জনের দিকে তাদের অন্তরকে বেশি বেশি বাড়িয়ে দাও। এবং বিশেষ করে সাঈদের আম্মা আল্লাহ বেগম সৈনিককে তুমি সুস্বাস্থ্য হায়াত তাকে তুমি হেফাজত করুন, তাআলা তার সুখ শান্তি সমৃদ্ধি দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআল আখির কালামুনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
নিউজ এশিয়া ডেস্ক, সংযুক্ত আরব আমিরাত।